তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমি চলে এসেছি তোমাদের বার্ষিক পরীক্ষা যেন খুব ভালোভাবে প্রস্তুতি নিতে পারো ইসলাম শিক্ষা বিষয়ে, সেজন্য ঢাকার খুবই স্বনামধন্য একটা স্কুলের প্রশ্নপত্র নিয়ে। তো আমার বিশ্বাস তোমরা যদি এই প্রশ্নপত্রের আলোকে প্রিপারেশন নাও তাহলে ইনশাআল্লাহ পরীক্ষা ভালো করতে পারে। তো চলো শুরু করি তাহলে। দেখো, প্রথমে আছে সঠিক উত্তরটি খাতায় লেখো। এখানে সঠিক উত্তরের পাশে তোমাদেরকে টিক চিহ্ন দিতে হবে। প্রথমে আছে কোনটি নৈতিক গুণ? দেখো চারটা অপশন আছে, সঠিক উত্তরটা তোমরা দিয়ে দিবে। আখলাক শব্দের অর্থ কি? নৈতিক ও মানবিক গুণকে আরবিতে কি বলা হয়? অন্যের দুঃখ কষ্ট অনুভব করে তাকে সাহায্য করা কোন ধরনের গুণ? কোনটি উদারতা গুণের উদাহরণ? দেশের উন্নয়নের জন্য যার যার দায়িত্ব সঠিকভাবে পালন করাকে কি বলে? আমাদের চারপাশে ভিন্ন ধর্মের মানুষের সাথে মিলেমিশে থাকাকে কি বলে? এরপর আছে মদিনা সনদ কে প্রণয়ন করেন? ঝতে আছে আল্লাহকে ছেড়ে যাদেরকে তারা ডাকে তাদেরকে তোমরা গালি দিও না, এ কথা কে বলেছেন? এরপরে আছে আমি আদম সন্তানকে মর্যাদা দান করেছি, মহান আল্লাহর এই বাণী অনুসারে কোন ধর্মের লোক সম্মানিত? আচ্ছা দেখো, এরপরে আছে অমুসলিমদের কারণে ভূমি অপবিত্র হয় না, এ কথা কে বলেছেন? তারপর 6 নম্বরে আছে প্রকৃতি, পরিবেশ ও জীবজগতের সবকিছু কার সৃষ্টি? মহান আল্লাহ প্রকৃতি, পরিবেশ ও জীবজগতের রক্ষণাবেক্ষণের দায়িত্ব কার উপর ন্যস্ত করেছেন? যদি কোনো মুসলমান বৃক্ষরোপণ করে, এরপর তার ফল কোনো মানুষ, পাখি বা পশু খায়, তার রোপণকারীর জন্য কি হিসেবে গণ্য হবে? তোমরা পৃথিবীবাসীর প্রতি দয়া করো, আসমানবাসী তোমাদের প্রতি দয়া করবেন, এটা কার বাণী? আচ্ছা, এরপরে দেখো শূন্যস্থান আছে 12টি লিখতে হবে। কতে আছে আখলাকে ড্যাশ ক্ষতিকর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম শিশুদের প্রতি ড্যাশ ছিলেন। মানুষকে ক্ষমা করা এবং পরোপকারী হও ড্যাশ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি ড্যাশ চরিত্রকে পূর্ণতা দানের জন্য প্রেরিত হয়েছি। ও নম্বরে আছে দেশপ্রেম হলো ড্যাশ দেশকে ভালোবাসা। চতে আছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় বিভিন্ন ধর্মের লোকদের মধ্যে ড্যাশ প্রতিষ্ঠা করেছিলেন। ছতে আছে পবিত্র কোরআনে ভিন্ন ধর্মের উপাস্যকে ড্যাশ দিতে বারণ করা হয়েছে। বর্গীয় জতে মানুষ হিসেবে সব ধর্মের লোক ড্যাশ। অভাবী, ক্ষুধার্ত বা বিপদগ্রস্ত মানুষ যে ধর্মেরই হোক না হোক তাকে ড্যাশ করতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এক ইহুদি বৃদ্ধকে ভিক্ষা করতে দেখে ড্যাশ করেন। প্রকৃতি, পরিবেশ ও জীবজগৎ আমাদের জন্য মহান আল্লাহ ড্যাশ। আমাদের সাথে প্রকৃতি ও জীবজগতের নিবিড় ড্যাশ বিদ্যমান। জীব ও প্রকৃতিরও ড্যাশ আছে। ধূমপান ড্যাশ ঘটায়। আচ্ছা, এরপর 3 নম্বরে আছে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো, সঠিক উত্তরটি খাতায় লেখো। ক নম্বরে আছে উদারতা হলো অন্যের কথা, কাজ ও চিন্তা ভাবনার প্রতি সহনশীল হওয়া। খ, মাতৃভূমির উন্নয়নের জন্য নিজ দায়িত্ব সঠিকভাবে পালন করায় দেশপ্রেম। গতে আছে সমাজে শান্তি ও সমৃদ্ধির জন্য ধর্মীয় সম্প্রীতির প্রয়োজন নেই। ঘ, ধর্মীয় সম্প্রীতি রক্ষার জন্য ইসলাম আমাদের উদ্বুদ্ধ করে। ওতে আছে জীবজন্তুর মৃতদেহ বা উচ্ছিষ্ট যেখানে সেখানে ফেললে কোনো ক্ষতি নেই। চতে প্রকৃতি ও জীবজগতের কোনো কিছু আমাদের উপকারে আসে না। ছ, জীব ও প্রকৃতির জন্য ভালোবাসা ও যত্নশীল আচরণ গুরুত্বপূর্ণ। আচ্ছা, এরপর 4 নম্বরে আছে দেখো ডান বাম, এখানে টেবিল মিলাতে হবে। প্রথমে আছে সমাজে আমাদের কিছু নিয়ম ও নীতি। সহমর্মিতার উদ্দেশ্য হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিন্ন ধর্মের লোকদের প্রতিও পড়ালেখা করা, প্রতিবেশী যে ধর্মেরই হোক। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমুসলিম রোগীদের গাছপালা থেকে আমরা প্রকৃতি, পরিবেশ ও জীবজগতের সকল কিছুই, মহান আল্লাহর সকল সৃষ্টিকে। এরপর আছে প্লাস্টিক, পলিথিন ও রাসায়নিক বর্জ্য। আচ্ছা দেখো, এরপর ডান পাশে কি আছে? আমাদের প্রধান দায়িত্ব অক্সিজেন পাই, মেনে চলতে হয়, দেখতে যেতেন ও সেবা করতেন, উদারতা দেখিয়েছেন, তাকে সহযোগিতা করা আমাদের কর্তব্য। মানুষের দুঃখ কষ্টে দরদি হওয়া, পরিবেশ নষ্ট করে মহান আল্লাহর সৃষ্টি। এরপর ভালো সম্পর্ক গড়ে তুলব, ভালোবাসতে ও যত্ন করতে হবে। আচ্ছা, 5 নম্বরে আছে শর্ট সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। ক নম্বরে আখলাক শব্দের অর্থ কি? আখলাক কত প্রকার ও কি কি? দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে আমাদের কি করা উচিত? ভিন্ন ধর্মের সহপাঠীদের প্রতি তুমি কি আচরণ করবে? ভিন্ন ধর্মের প্রতিবেশী অসুস্থ হলে তুমি কিভাবে সহযোগিতা করবে? মহান আল্লাহ আমাদের উপকারের জন্য কি কি সৃষ্টি করেছেন? আচ্ছা, এর মাঝে একটু বলে নিতে চাই, আমি কিন্তু শুধু প্রশ্ন যেহেতু বলছি, প্রশ্ন নিয়ে আলোচনা করছি, এখানে উত্তর কিন্তু বলে দিচ্ছি না। তোমরা তোমাদের অভিভাবক কিংবা শিক্ষকের সহায়তা নিয়ে প্রশ্নের উত্তরগুলো রেডি করে নিবে এবং সে অনুযায়ী প্রিপারেশন নিবে। আর যদি আমার কাছ থেকে তোমরা উত্তর পেতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবে, আমি উত্তর সহ নতুন আরেকটি ভিডিও দিয়ে দিব। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিও। আর আমার চ্যানেলটির পাশে থাকলে এরকম নতুন নতুন আরও অনেক বেশি গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও পেয়ে যাবে। তো দেখো, 6 নম্বরে আছে বর্ণনামূলক প্রশ্নের উত্তর দাও। কতে পরস্পরের প্রতি সহমর্মী হয়ে যে কাজগুলো করবে তার তালিকা তৈরি করো। খ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদারতা সম্পর্কে 6টি বাক্য লেখো। গ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশপ্রেম সম্পর্কে বর্ণনা দাও। ঘ, ধর্মীয় সম্প্রীতি সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নিয়ে 6টি বাক্য লেখো। ও নাম্বার আছে ভিন্ন ধর্মের মানুষের সাথে সহনশীল আচরণের তালিকা তৈরি করো। চতে আছে পরিবেশ সংরক্ষণের জন্য তোমরা কি কি কাজ করবে সে সম্পর্কে 6টি বাক্য লেখো। ছ, আমরা কিভাবে প্রকৃতি, পরিবেশ ও জীবজগতের উপর নির্ভরশীল তা উল্লেখ করো। বর্গীয় জতে আছে প্রকৃতির ক্ষতি করলে কি কি সমস্যা হতে পারে তা নিয়ে 6টি বাক্য লেখো। তো আজকে এ পর্যন্তই, আজকের মতো আল্লাহ হাফেজ।